আগেকার দিনে স্কুলে ম্যাডামরা মারলে যা হতো।
তো স্টুডেন্ট, আগের দিনের পড়া মুখস্থ করে নিয়ে এসেছিস তো? আজকে যদি পড়া কেউ না পারিস তাহলে কি হবে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছিস। ইউ বল, পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল?
পলাশির যুদ্ধ ম্যাম, পলাশির যুদ্ধ
পড়িসনি?
ম্যাম ভুলে গেছি।
পড়া কেন হয়নি? বাড়িতে কি করছিলি? বলেছিলাম না আমি কালকে বারবার করে পড়া করে আসবি? কি করছিলি বাড়িতে?
ম্যাম ম্যাম ক্ষমা করে দিন ম্যাম, পরের দিন আমি পড়ে আসবো।
না তোর বাবা মা তোদেরকে কিছু বলে না? আমি একটা পড়া দিয়েছিলাম তো, পড়াটা হয়নি কেন? কেন হয়নি পড়াটা? আজকে আমি সবাইকে পড়া ধরবো, সবাইকে, এক একজনকে আজকে এই চাবুক দিয়ে মারবো। বল, পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? হাত পাত, হাত পাত।
ম্যাম না,
না না, হাতটা পাত।
ম্যাম
হাত পাত, আমার শরীর ইচ্ছা।
ম্যাম
কত খ্রিস্টাব্দে হয়েছিল? পড়া কর সব। বল,
পলাশির যুদ্ধ
কত খ্রিস্টাব্দে হয়েছিল সেটা বল। হাত পাত।
ম্যাম ভুলে গেছিলাম পড়তে।
যতক্ষণ না তোর হাত লাল হচ্ছে ততক্ষণ বল, কত খ্রিস্টাব্দে হয়েছিল? কত খ্রিস্টাব্দে হয়েছিল?
পলাশির যুদ্ধ
বল বল বল। হাত পাত, হাত পাত, হাত পাত।
লাগছে।
পড়া করবি না তাই না বাড়িতে? পড়া করবি না? এরপর করবি। হাত পাত, হাতটা পাত। পরের দিন যদি পড়া না করে আসিস না, এর থেকেও বেশি হাত লাল করবো। যা বস, যা।
ঠিক আছে ম্যাম।
আজকে পড়া করিসনি, এক্ষুনি বল তাড়াতাড়ি কে কে পড়া করিস, শেষে উঠে দাঁড়া।
ওয়াও, কেউ করে আসেনি পড়া, বাহ খুব ভালো। এই তুই বল, পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দ হয়েছিল?
1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল ম্যাম।
বাহ খুব ভালো, শেখ কিছু। হ্যাঁ, নির্লজ্জ বেহায়াগুলো একে দেখে শেখ কিছু। ও তো তোদেরই ক্লাসে পড়ে রে, তাহলে ও পারলো, তোরা কেন পারছিস না? ও পড়া করে আসছে, তোরা কেন করে আসছিস না?
মা, ম্যাম আজকে আমাকে অনেক মেরেছে, দেখো না হাত কেমন লাল করে দিয়েছে মেরে মেরে।
মারবে না তাই না? পড়াশোনা করবে না আর তোমাকে মারবে না দিদিমণি, তাই না? আমি তো দিদিমণিকে বলে এসেছি যে শুধু যেন তোমাকে বাঁচিয়ে রাখে আর বাকি সব মেরে যেন করে ফাটিয়ে দেয় তোমার।
মা,
মারবে না, পড়াশোনা করবে না আর মারবে না। চুপচাপ হাত মুখ ধুয়ে পড়তে বসবি, যেটা দিদিমণি ধরেছিল সেটা তাড়াতাড়ি গিয়ে মুখস্থ করবি, পরের দিন গিয়ে পড়া দিবি।
এখনকার দিনে স্কুলের ম্যাডামরা একটু কথা শোনালে।
পড়া করে আসোনি, তার উপরে ক্লাসের মধ্যে ফোন নিয়ে এসছো, নিজে তো খারাপ হচ্ছ, তোমার সঙ্গে ক্লাসের বাকি সমস্ত মেয়েদেরকেও তুমি খারাপ করছো। তুমি গার্জেন নিয়ে আসবে পরের দিন, আর আজকে তো তুমি আমার ক্লাসে একদমই থাকতে পারবে না। বেরিয়ে যাও আমার ক্লাস থেকে, যাও।
2,000 years later.
Excuse me, আপনার সাহস হলো কি করে আমার মেয়েকে এই ক্লাস থেকে বাইরে বের করে দেওয়ার? আপনি কি জানেন যে ও কার মেয়ে আর আপনি কত বড় অপরাধ করেছেন? এর জন্য আপনি আপনার চাকরিটা খেলেন। আপনার মেয়ে ক্লাসের মধ্যে ফোন নিয়ে এসেছিল। স্টাফ রুমে চলুন।
你别笑。
আমি এই মহিলাকে এই স্কুলে দেখতে চাই না। নিশ্চয়ই আমার হাজবেন্ডের সাথে আপনার কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ, কথা হয়েছে, ভিতরে আসুন। দেখুন মিসেস দত্ত, আপনাকে এর আগেও বলেছি, আপনি পড়াতে এসছেন, আপনি কিন্তু শাসন করতে আসেননি।
বাট ম্যাম, আমার কথাটা শুনুন। ওনার মেয়ে ক্লাসের মধ্যে ফোন নিয়ে এসেছিল, ক্লাস চলাকালীন ওনার মেয়ে ফোন দেখছিল আর বাকি সমস্ত মেয়েদেরকে দেখাচ্ছিল ফোন।
ও যাই করুক না কেন, আপনি পড়াতে গেছিলেন, আপনি পড়িয়ে চলে আসতেন। আপনার উচিত হয়নি এইভাবে একটা বাচ্চা মেয়েকে ক্লাস থেকে বার করে দেওয়া।
Sorry ma'am.
Mrs Dutta, আজকের পর থেকে আপনি আর এই স্কুলে চাকরি করতে পারবেন না। আপনাকে সাসপেন্ড করা হলো স্কুল থেকে। আপনি এবার আসতে পারেন।
Okay ma'am, আসছি ম্যাম। গুড,
Thank you.
এলাম আমি। হ্যাঁ, কাজ হয়ে গেছে। হুম হুম।